ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানান কদ ইস্তাশহাদ, অমুক ব্যক্তি শহীদ। বলেন, কে জিজ্ঞেস করলেন? বলেন, কে জিজ্ঞেস করলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাকে জিজ্ঞেস করলেন? নবীকে। কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি শহীদ, শহীদ আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা প্রাণান্তর প্রচেষ্টা চালিয়ে জীবনকে বিকিয়ে দিয়েছে তাদেরকে শহীদ বলা হয়। কথা কি বুঝতে পারলেন? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্যে, কালিমার পতাকা উড্ডীন করার জন্যে যারা নিজের জীবনকে বিকিয়ে দিয়েছে কাফেরদের তরবারিতে তারা যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদ বলা হয়, তারা জান্নাতি মেহমান। এই শহীদ সম্পর্কে ওমর ইবনুল খাত্তাব তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি তো শহীদ। বুঝেন নাই? আমরা বলি না বন্ধুর সাথে বন্ধু যে অমুক ব্যক্তি তো খুব ভালো মানুষ, এরকম বলি না? তো যার সাথে বলেন উনি বলছে আরে না উনি ভালো মানুষ না, এরকম হয় কি হয় না? আমি বোঝানোর জন্য বলছি। আমরা কখনো কখনো এরকম বলি যে অমুক ব্যক্তি খুব খারাপ, তো যার সাথে আপনি বললেন উনি বলছে যে না আসলে উনি খারাপ না, তুমি ভুল বুঝছো, এরকম হয় কি হয় না? তো ওমর ফারুক তিনি আল্লাহ নবীকে বললেন অমুক ব্যক্তি কি? ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি তো ইন্না ফুলানান, অমুক ব্যক্তি কি কদিস্তাশহাদ, তিনি তো শহীদ, দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে রক্ত দিয়েছে, নিজের জীবন দিয়েছে, কাফেরের তরবারির আঘাতে তিনি তার জীবনকে বিকিয়ে দিয়েছে, তিনি একজন শহীদ। শহীদরা আল্লাহর প্রিয় মেহমান, উড়ান্ত পাখির মতো ডানা মেলে উড়ে, বলেন না সুবহানাল্লাহ। শহীদদের গোসল হয় না, শহীদদের জানাজা নেই। কথা কি বুঝতে পারলেন? এটা হলো শহীদদের মর্যাদা, সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে মানব মারা গেলে মুসলিম হলে পরে তার জানাজা আছে, কিন্তু শহীদদের কি নাই? গোসল নেই, জানাজা নেই। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। শহীদদের জানাজাও নেই, গোসল নেই। বলেন শহীদদের জানাজা নেই, গোসল নেই। তো অমুক ব্যক্তি শহীদ, কারণ এই শহীদ সম্পর্কে আপনাকে ধারণা না দিলে আপনি তো বুঝতে পারবেন না যে শহীদ কাকে বলে, শহীদের মর্যাদা কেমন।
ক্বালা, নবীজি শুনে বললেন, এতক্ষণ নবী শুনলেন যে অমুক ব্যক্তি শহীদ, মানে আপনি যে আপনার বন্ধুর কাছে বললেন যে অমুক ব্যক্তি ভালো, আর আপনার বন্ধু উত্তর দিলেন খারাপ বা ভালো, একটা মেনশন করছে। ক্বালা, নবী বললেন, কাল্লা, কখনো না। ওমর ইবনুল খাত্তাব কি বললেন? অমুক ব্যক্তি কি শহীদ। আর নবী নিজে সাক্ষ্য দিলেন, ক্বালা কাল্লা, কখনো না, অসম্ভব ব্যাপারে শহীদ হতে পারে না। কথা কি বুঝতে পারলেন? আসলেও যুদ্ধ করেছে, জীবনকে বিকিয়ে দিয়েছে, দিন কায়েমের জন্য প্রাণান্তর প্রচেষ্টা চালিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছে। কথা ঠিক, কিন্তু আল্লাহ নবী বললেন ক্বালা কাল্লা, কখনো নয়, সে শহীদ হতে পারে না। কদ রাআইতু ফিন-নার, আমি মুহাম্মদ সাক্ষ্য দিচ্ছি, পৃথিবীবাসী শোনো, আমি মুহাম্মদ ওই ব্যক্তিকে, ওই শহীদকে জাহান্নামে দেখেছি। বললেন তো আল্লাহ নবী কি বললেন? তুমি যাকে শহীদ বলছো ওই ব্যক্তি কি নয়? শহীদ নয়। কেন? আমি নবী, তাকে আমি জাহান্নামে দেখেছি। আল্লাহর নবীকে জান্নাত দেখানো হয়েছে, আল্লাহর নবীকে জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সামনে যেভাবে দেখতেন তিনি তার পিছনে সেভাবেই দেখতেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার নবীর মুজিজা। মহান রব তাকে স্পেশালিটি ভাবে দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলছেন কদ রাআইতু ফিন নার, আমি তাকে জাহান্নামে দেখেছি, সে শহীদ হতে পারে না। কেন? বিআবাতিন কদ গাল্লাহা, বিআবাতিন কদ গাল্লাহা, যেই ব্যক্তি শহীদ ওই ব্যক্তি জাহান্নামী, তাকে আমি জাহান্নামে দেখেছি এই অপরাধের কারণে। বিআবাতিন কদ গাল্লাহা, তিনি একটা আবায়া, একটা কোর্তা চুরি করেছে, আত্মসাৎ করেছে। আল্লাহ নবী কি বললেন? আবায়া, জুব্বা আছে না, কোর্তা, মোটা ঢিলা ঢালা একটা কোর্তা, আবায়া, কদ গাল্লাহা, ওই ব্যক্তি আত্মসাৎ করেছে। অপরাধ কি বলেন তো?
একটা কর্তা গল্লাহা আত্মসাৎ করেছে। বলেন সবাই আমার সাথে, ওই ব্যক্তির অপরাধ কি ছিল? অপরাধ কয়টা? একটা কি? চুরি, আত্মসাৎ করেছে। চুরি করা তো এক জিনিস, আত্মসাৎ করেছে। বলেন কি করেছে? আত্মসাৎ করেছে কি? হ্যাঁ, একটা কর্তা। আপনারা কি বুঝতে পারেন নাই? ঢিলা ঢালা একটা কর্তা, আবায়া আবা আতিন, একটা আবায়া, একটা গোল কর্তা চুরি করার কারণে, এই আত্মসাৎ করার কারণে, একটি গোল কর্তা আবায়া আত্মসাৎ করার কারণে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাহান্নামে দেখেছি, তিনি শহীদ নন। দেখেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জীবন দিয়ে দিল, একটা কর্তা আত্মসাৎ করার অপরাধে কোথায় গেল? বলেন কোথায় গেল? জাহান্নামে গেল। একটা আবায়া গোল কর্তা আত্মসাৎ করার কারণে তার ঠিকানা জাহান্নাম। পিলু গাছের ডাল যা মেসোয়াকে ব্যবহার করা হয়, এমন চিকন ডাল যদি কেউ আত্মসাৎ করে তার জান্নাতে যাওয়া অসম্ভব ব্যাপার, সে জান্নাতে যাবে না। কথা কি বুঝতে পারলেন? সে আল্লাহর জান্নাতে যাবে না। ক্বালা, তখন নবীজি বললেন, কুম ইয়া আলী, হে আলী দাঁড়াও। ক্বালা কুম ইয়া আলী, হে আলী দাঁড়াও। ফানাদা ইন্নাহু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লাল মুমিনুন। আল্লাহু আকবার। ফানাদা ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। তুমি মানব জাতিকে ডাকো, তাদেরকে বলো, এ কথা তুমি তিনবার ঘোষণা দাও, সালাসান, যে প্রকৃত মুমিন ছাড়া আল্লাহর জান্নাতে কেউ যাবে না। আলী তুমি দাঁড়াও, পৃথিবীবাসীকে জানিয়ে দাও, ডাকো তাদেরকে উপত্যকা থেকে, জাতিকে জানিয়ে দাও, পৃথিবীবাসীকে জানিয়ে দাও, ইল্লাল মুমিনুন, প্রকৃত মুমিন ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না। আলী তুমি এই ঘোষণা তিনবার দাও। সালাসান, কয়বার বলেন? ঘোষণা কয়বার হবে? তিনবার হবে। অনেকে বলে এক কথা তিনবার বলে কেন? এক কথা তিনবার বলা সুন্নাত। মূর্খ জাহেল অজ্ঞ মানুষ বুঝে না, তাই বলছে যে এক কথা বারবার বলে কেন? আপনি কি কথা বুঝতে পারলেন আমার? মূর্খ মানুষ, অজ্ঞ মানুষ, জাহেল মানুষ, নিরক্ষর মানুষ, ও বুঝে না, ও কিছুই জানে না, ও লিখতে জানে না, পড়তে জানে না, ও ভুলটা ধরতে পারে।
ও বক্তব্য দিতে পারে না, কিন্তু বক্তার বক্তব্য ভাষণে ভুল ধরতে পারে। ও ব্ল্যাকবোর্ডে লিখতে পারে না, কিন্তু যারা লিখে তাদের ভুলটা ঠিকই ধরতে পারে। ও সালাত আদায় করাতে পারে না, কিন্তু যিনি সালাত আদায় করান তার ভুলটা ঠিকই ধরতে পারে। ওকে বলুন না একবার যে তুমি সালাত আদায় করো, ঘাম ঝরে যাবে, পিছন থেকে একেবারে সব কাম ডাইল বাড়া বাড়া হয়ে যাবে। বোঝেন নাই মনে হয়? ইমামের ভুল ধরে কিন্তু সালাত আদায় করাইতে পারে না, বক্তার ভুল ধরতে পারে কিন্তু বক্তব্য দিতে পারে না, লেখকের ভুল ধরতে পারে কিন্তু নিজে লিখতে, কথা বলেন না কেন? কথা কি আমি ভুল বললাম? ও নিরক্ষর, ও নির্বোধ, ওর কোনো বিদ্যা নাই, ওর কোনো বুদ্ধি নাই, ওর কোনো আকল নাই, ওর কোনো জ্ঞান নাই। ও কি করে বলে এই কথা? ও কি করে বলে যে তিনবার বলা লাগে? একবার বললেই তো হয়। তুমি কি জানো মূর্খের ঘরের মূর্খ? তিনবার বলা সুন্নাত। কারণ আমার একটা কথা, একটা বক্তব্য, ভাষণ এক কথায় অনেকে বুঝবে, দ্বিতীয় বাক্যে যখন বলবো যাদের ব্রেন কম তারা দ্বিতীয় বক্তব্যে বুঝবে, যাদের মাথায় মেধা কম তারা তৃতীয় বক্তব্যে ভাষণে বুঝবে। কথা কি বুঝতে পারলেন? তিনবার বলার উদ্দেশ্য হলো যারা নাজুক ছাত্র, যারা বুঝে না, তারাও যাতে বুঝতে পারে। আল্লাহ নবী তিনি বলতেন আআদাহা সালাসান, একটা কথা তিনি বারবার বলতেন, এমনকি তিনি তিনবার বলেছেন। সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহ নবী এতবার বলতেন একটা কথা, মনে হয় যেন আল্লাহ নবী থামবেনই না। মানে আমি বুঝাতে পারিনি। সাহাবারা বললেন, সাক্ষ্য দিলেন আল্লাহ নবী একটা বিষয় এতবার বলতেন, একই কথা এতবার বলতেন, আমাদের মনে হতো যে আল্লাহ নবী এই কথা বারবার বলবেন, তিনি থামবেনই না, মানে একই কথা বারবার বলছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন রাসূলুল্লাহর কাছে, তখন তিনি বলছেন যে আমার বক্তব্য সবাই এক কথায় বুঝবে না, আমি জাতির কল্যাণে বারবার বলি, আমি জাতির কল্যাণে দুইবার বলি, আমি জাতির কল্যাণে তিনবার বলি, প্রয়োজনে আমি বারবার বলি। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহ নবী আলীকে ঘোষণা কয়বার দিতে বললেন? হ্যাঁ, এই সমাজের এই জাতি যদি হতো তাহলে বলতো কি জানেন, এরা হলো নব্য রাজাকার, মানে নব্য ফেরাউন, নব্য নমরুদ। কথা কি বুঝতে পারলেন? এই নব্য ফেরাউন, নব্য নমরুদ এবং আলী, ওতবা, সাইবা, মুগির, এরা সব নব্য। এরা যদি ওই সময় থাকতো, এখানকার লোক ওই সময় থাকতো, বলতো আলী বারবার বলার দরকার নাই, একবার বলে। কি আমার মনে হয়েছে তাই আমি বললাম। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আল্লাহর নবী বললেন, আলী তুমি তিনবার ঘোষণা দাও, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুন মুহীন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 178 নম্বর আয়াতে তিনি বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু, অস্বীকারী যারা রয়েছে, অস্বীকারী যারা রয়েছে তারা কি এইটা মনে করেছে, আন্নামা নুমলি লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবেসে যে ধন সম্পদ দিয়েছে, গাড়ি বাড়ি দিয়েছে, ধনাঢ্য পরিবারের সন্তান বানিয়েছে, ধনাঢ্য বানিয়েছে, এইটা পেয়ে ওরা কি মনে করেছে খয়রুল লিআনফুসিহিম, এটা তার জন্য কল্যাণ বয়ে আনবে? এরকম অনেকে মনে করে না? ভালো কাজ করে না, দান সদকা মোটেই দেয় না, নিজেকে খুব ভালো মনে করে, এরকম আছে না নাই? পয়সার অভাব নাই, দান সদকা করতে গেলে পকেট থেকে পয়সা বের হয় না, এরকম লোক আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, ওরা কি মনে করেছে খয়রুল লিআনফুসিহিম, যে ওরা ওদের কল্যাণ বয়ে আনবে? ওরা কি মনে করেছে ওরা সুখে থাকবে? হ্যাঁ, ওরা শান্তিতে বসবাস করবে, ওরা নিজেদের কল্যাণ হচ্ছে, এটা কি ওরা মনে করে? এটা আল্লাহ বলেছেন। ওরা মনে করেছে যে আল্লাহর বিধানকে অস্বীকার করে আল্লাহ তো আমাদেরকে ভালোই রেখেছে, এটা আমাদের কল্যাণ বয়ে আনবে। আমরা যে দান সদকা করি না, সালাত আদায় করি না, যাকাত প্রদান করি না, সত্য কথা বলি না, মুনাফিকি সারি না, চগলখড়ি সারি না, হত্যা ধর্ষণ লুণ্ঠন সারি না, আত্মসাৎ সারি না, এরা কি মনে করেছে ওরা যা করছে এটা ওদের কল্যাণের জন্য করছে? আসলেও তো তারা কল্যাণের জন্যই মনে করে, কথা বলেন ঠিক কিনা? ওরা মনে করে আমরা দেইনি বেঁচে গিয়েছি, আমাদের কাছে টাকা পয়সা চাই নাই আমরা বেঁচে গিয়েছি, এরকম মনে করে কি করে না? যে বা যারা করবে তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, যারা করবে না ভালো কথা। তো আল্লাহ বলেছেন যে ব্যক্তি মনে করবে যে আমি বিধান মানি না, ইসলাম মানি না, হাদিস মানি না, দান সাদাকা করি না, ভালো পথে চলি না, এটা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। ইন্নামা নুমলি লাহুম, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমি ছেড়ে দিয়েছি, তারা তাদের মতো করে ভাবুক, তারা তাদের মতো করে দেখুক, তারা তাদের মতো করে চলুক। লিয়াজদাদু ইসমা, যাতে করে আল্লাহ তাদের পাপ রাশিকে বৃদ্ধি করতে পারে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, আপনি যে পাপ কাজ করছেন, অন্যায় করছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, হত্যা করছেন, খুন করছেন, গুম করছেন, রাহাজারি করছেন, আত্মসাৎ করছেন, সালাত ছেড়ে দিয়েছেন, যাকাত দেওয়া বন্ধ করে দিয়েছেন, দান সদকা বন্ধ করে দিয়েছেন, এগুলো যে আপনি করছেন না, তো আল্লাহ বলেছে আমি ওকে ছেড়ে দিয়েছি, আমি ওকে শাস্তি দিচ্ছি না, আমি ওকে সময় দিয়ে দিলাম যে তুমি করো। কেন? লিয়াজদাদু ইসমা, যাতে করে তার পাপ আরো বেশি ভারী হয়, যাতে করে তার পাপ কি হয় আরো, যাতে তার পাপ বেশি হয়। এই পাপ বেশি হওয়ার সুযোগ রাস্তা আল্লাহ করে দিলেন। আর ও নিজে মনে করেছে খয়রুল লিআনফুসিহিম, আমার জন্য মনে হয় এটাই ভালো। মসজিদে সবাই দিয়েছে কিন্তু একজনে দেয়নি, চাইতে মনে নাই তো মনে মনে ভাবছে যাক এক বাসা বেঁচে গেলাম। হ্যাঁ, জালসায় সবাই টাকা দিয়েছে আমি দেইনি, যাক আমি এক বাসা বেঁচে গেলাম। সবার তালিকা করা হয়েছে, আমার তালিকা ভুলে গেছে, যাক এক বাসা বেঁচে গেলাম। এরকম ভাবনা চিন্তা আছে না নাই? আল্লাহ বলেছেন আমি ওদেরকে ছেড়ে দিলাম। যে ব্যক্তি সালাত আদায় করে না, ও মনে করছে আমি কোনো একদিন করবো, আল্লাহ বলেছে আমি তোকে ছেড়ে দিলাম, আমি দেখছি তুই কবে সালাত আদায় করো, তোর পাপ আমি ভারী করছি। 10 লক্ষ টাকা ব্যাংকে জমা আছে, 1 কোটি টাকা ব্যাংকে জমা আছে, যাকাত দাও না, আমি আল্লাহ তোকে শাস্তি দিব না, আমি দেখছি তুই কি করো, আমি আল্লাহ তোর পাপগুলোকে জমা করছি, ভারী করছি, বাড়াচ্ছি তোর পাপ।
কথা কি বুঝতে পারলেন? ওয়ালাহুম, আল্লাহ বলছেন ওদের জন্য রয়েছে কিয়ামতের দিন আযাবুম মুহিন, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ পাপের মাত্রা না বাড়লে তো আল্লাহ বেশি শাস্তি দিতে পারবেন না। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ তাআলা তো খুব কূট কৌশল অবলম্বনকারী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার জ্ঞানের কাছে মানুষের জ্ঞান কিছুই না, আল্লাহ তাআলার গবেষণার কাছে পৃথিবীবাসীর গবেষণা কিছুই না। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ছেড়ে দিলেন কেন? তোমার পাপের মাত্রা ভারী হোক, পাপের মাত্রা ভারী হলে আমি আল্লাহ তোমাকে যে শাস্তি দেব, এই শাস্তির তীব্রতা আমি বেশি করে দিতে পারবো। আযাবুম মুহিন, কঠিন কঠিন শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব। এজন্যই আমি তোমাকে ছেড়ে দিয়েছি, আমি তোমাকে দুনিয়ায় শাস্তি দিচ্ছি না। আর ও মনে করেছে খয়রুল লিআনফুসিহিম, মনে হয় আমার জন্য খুব ভালো, তাই না? আসলে কি ভালো নাকি খারাপ? পাপের মাত্রা বাড়ছে, শাস্তির মাত্রাও আল্লাহর দরবারে বাড়ছে না কমছে? পাপের মাত্রা বাড়বে, শাস্তির মাত্রা বাড়বে। পাপের মাত্রা কমবে, শাস্তির মাত্রা কমবে। সম্মানিত উপস্থিতি, বুখারীর বর্ণনা 3196 অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী তিনি বলেন, মান আখাযা শাইআম মিনাল আরদ বিগাইরি হক। হে পৃথিবীবাসী শুনো, যে ব্যক্তি অন্যায়ভাবে জুলুম করে রাষ্ট্রীয় দাপট দেখিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে যে ব্যক্তি কোন ব্যক্তির মাল জমিন আত্মসাৎ করবে, হে পৃথিবীবাসী শোনো, যে ব্যক্তি রাষ্ট্রীয় ক্ষমতার জোরে, অর্থনৈতিক সচ্ছলতার জোরে কোন ব্যক্তির জমিন ভোগ দখল করবে, আত্মসাৎ করবে, কথা কি বুঝতে পারলেন? যেই ব্যক্তি কোন ব্যক্তির জমিন যদি আত্মসাৎ করে, আত্মসাৎ বুঝতে পারলেন তো? এর আগে ওই যে আইল ঠেলাঠেলি, জমিন কম দেয়া দেই, মোটেই না দেয়া, গোপন করে রাখা, পিতার সম্পত্তির কাগজ গোপন করে রাখা, কারণ কাগজ দেখলে পরেই ভাগ বের হবে, এর নাম কি? আত্মসাৎ। বলেন এর নাম কি? আত্মসাৎ। এই ঘৃণিত কাজ থেকে আল্লাহ তাআলা যেন এই জাতিকে হেফাজত করে, আমরা বলি আমিন। নবী বলেন, মান আখাযা শাইআম মিনাল আরদ বিগাইরি হক, অন্যায়ভাবে অত্যাচার করে, জুলুম করে, নিপীড়ন করে কোন ব্যক্তির জমিন যদি কেউ আত্মসাৎ করে, খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবঈ আরদিন। আল্লাহু আকবার। কিয়ামতের দিন ওই আত্মসাৎকারী ব্যক্তিকে সাত তবক জমিনের নিচে তার জায়গা হবে, সাত তবক জমিনের নিচে তাকে ধূসয় ধূসরিত করে দেওয়া হবে। সাত তবক জমিনের নিচে আল্লাহ তাআলা তাকে গেড়ে দিবেন, ধসিয়ে দিবেন, ধুলায় ধূসরিত করে দিবেন। অপরাধ জমিন আত্মসাৎ করার, বলেন অপরাধ জমিন আত্মসাৎ করা। কয় তবক জমিন বলেন? জমিন কয় তবক? সাত তবক জমিনের নিচে তার থাকার জায়গা। বলুন আপনি মাথায় কত কেজি মাটি বহন করতে পারেন? সত্য করে বলুন, বলুন। 20, 30, 40, 50, 60, এর উপরে তো না, এর উপরে তো আর না। কথা বলছেন না কেন? 60 কেজি আপনি বহন করতে পারেন। তো জমিন আত্মসাৎকারীর অপরাধে আপনি যে অন্যায়ভাবে আপনার প্রতিবেশীর জমিন আত্মসাৎ করলেন, অন্যায়ভাবে নিরীহ মানুষ, টাকা নেই, রাষ্ট্রীয় ক্ষমতা নেই, জনবল নেই, ওই ব্যক্তির প্রতি আপনি জুলুম চালালেন, অত্যাচার করলেন, আপনি তার প্রতি জুলুম করলেন, আপনি একজন জালেম, আপনি আপনার প্রতিবেশীর জায়গা আপনি ভোগ দখল করে আছেন আপনার বলে দাবি করে, যে জমিনটি আপনার নয়। আপনি যে জমিন দাবি করছেন সেই জমিনের মালিক আপনি নন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাত তবক জমিনের নিচে ধসিয়ে দেবেন। তার মানে তোর কত জমিন দরকার, এই সাত তবক জমিনের নিচে তোর থাকার জায়গা তোর মাথায় আল্লাহ তুলে দিবেন। কথা কি বুঝতে পারলেন কি? তোর জমিন দরকার, আল্লাহ তোকে জমিন দেবে। তুই অন্যায়ভাবে অন্যের জমিন আত্মসাৎ করেছ, অত্যাচার করেছো, জুলুম করেছো ওই ব্যক্তির প্রতি, ওই ব্যক্তি মাজলুম, অন্যায়ভাবে প্রতিবেশীর জমিন ভোগ দখল করে বসে আছো, বাড়ির সীমানা উল্টো পাল্টা দিয়ে বসে আছো, রাষ্ট্রীয় ক্ষমতার জোর দেখাও, হ্যাঁ, টাকার জোর দেখাও, রাষ্ট্রীয় ক্ষমতার জোর দেখাও, আত্মীয় স্বজন অনেক আছে বলে জনবলের জোর দেখাও। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন কি, সাত তবক জমিন তোমার মাথায় তুলে দেওয়া হবে, তোমার থাকার জায়গা কোথায়? সাত তবক জমিনের নিচ। তো 60 কেজি আপনি নিতে পারেন, তো যদি আমি 500 কেজি মাটি আপনার মাথায় উঠিয়ে দিই, তা আপনি কি করবেন? বাঁচবেন না মারা যাবেন? যদি 1000 কেজি, 1 টন যদি মাটি উঠিয়ে দেই, তো বলুন 7 তাবক জমিন তাহলে কত হাজার মেট্রিক টন জমিন আছে আপনি বলতে পারবেন? সারা পৃথিবীতে এক তাবক জমিন না, 7 তাবক জমিন ওই আত্মসাৎকারী ব্যক্তির মাথায় আল্লাহ উঠিয়ে দেবেন। তার থাকার জায়গা কোথায়? 7 তাবক জমিনের নিচে। আল্লাহ তাকে সেখানে কি ধসিয়ে দেবেন, ঢুকিয়ে দেবেন, ধ্বংস করে দিবেন। এ কথাই আল্লাহর নবী এই বক্তব্যে, এই ভাষণে তিনি বলছেন।